আজ আমরা তৈরি করব ধাবা স্টাইলে মিক্সড এগ তড়কা। চলুন দেখা যাক খুব সহজে কিভাবে তৈরি করছি এই তড়কাটি। প্রথমেই নেব গোটা মুগ বা তড়কার ডাল। এখানে আমি 2 কাপ দিলাম, অর্থাৎ 200 গ্রাম। ছোলা আর মুগ 1 কাপ, মুসুর ডাল হাফ কাপ। খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালগুলোকে 3-4 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। খুব ভালোভাবে ভিজে গেছে। এখন এই জলটা ফেলে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। যে জলে ভিজিয়ে রাখা হয় সেই জলে কখনো সেদ্ধ করবেন না, তাহলে একটা খারাপ গন্ধ আসবে। দেব স্বাদ মতো নুন, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এটিকে আমরা সেদ্ধ করে আনব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। প্রথমেই আমরা ডিমের ভুজিয়া তৈরি করে নেব। দেব সামান্য নুন। এখানে আমি 3টে ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি। ডিমের ভুজিয়াগুলি একটি পাত্রে তুলে নেব। এই কড়াইতে আরও 3 চামচ তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব থেতো করা রসুন। এখানে আমি একটি বড় সাইজের রসুন নিয়েছি।
দিয়ে দেবো আদা কুচি। আদাগুলোকে জুলিয়ান করে কেটেছি, সরু সরু করে। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তার জন্য এখন দেব সামান্য নুন। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দেব লঙ্কা কুচি। কালারের জন্য দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। রান্নাটিতে লঙ্কা কুচি একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেব 1 চামচ রেডিমেড তড়কা মশলা। টমেটোটা খুব সুন্দরভাবে মজে এসেছে। এখন দিয়ে দেব আমাদের সেদ্ধ করা তড়কার ডাল। মিনিট মতো ফুটিয়ে নেব। হবে এখন দিয়ে দেব সামান্য কসুরি মেথি। আমাদের তড়কার ডাল হয়ে এসেছে। এখন দিয়ে দেব ডিমের ভুজিয়া। দেব হাফ চামচ বাটার। গ্যাসটা বন্ধ করে দেব।
আমাদের তড়কা একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.